গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে প্রায় বাজে 8টা। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। সকাল সকাল চা মুড়ি নিয়ে বসে পড়েছি, কারণ কালকে রাত্রে আর খাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সকালে বরমশাই খেয়ে দিয়ে চলে গেছে, ও আজকে একটু তাড়াতাড়ি গিয়েছে, তো চা মুড়ি খেয়ে গেছে। তো একটু মুড়ি খাইনি, তো ভাবলাম একটু চা মুড়ি খেয়ে নিই, তারপর আরও যা কাজ আছে করে নেব। সকাল মাম্মা উঠে সে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে ওর দাদু ভাইয়ের সাথে। আমি স্নান করতে গিয়েছি আর ও ওদিকে উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছে। পরে ওর দাদুভাই নিয়ে ঘুরতে গিয়েছে না, সে ঘুরতেই আছে। তারপর আমি চাটা খেয়ে ওর রান্নাটা বসাতে হবে, ওর ভাতটা আর কি বানাবো। আর কালকে রাত্রে আমি ভাত খাইনি, অনেক কিছু সবজি টবজি ছিল, তো সে আর কিছু আর তেমন কিছু আজকে সকালে আর রান্না বান্না নেই।
মাটা কুলা দেও,
এই দেখো আমার মাম্মাম ঘুরু ঘুরু করে চলে এসেছে।
মাটা কুলা দেও, ঠান্ডা
কেন খোলা নাকি? খুলে খুলে আমার মাম্মাম দেখো কি কি বলে।
করে দাও।
তুমি খোলো, একা একা খুলতে হয়। আমার টাক্কু মাথা দেখো চুল হয়ে যাচ্ছে, হালকা হালকা চুল হয়ে গেছে। আর ওর না মাথায় দেখো অনেক ড্যান্ড্রফ হয়েছে, এটার জন্যই আর কি আমার টেনশন লেগেছে কি করলে ছাড়াতে পারবো। এই দেখি মাম্মাম, মাম্মামকে ব্রাশ করিয়ে নিয়ে আসলাম ঘরে, আর এসেই দেখো বালিশের সাইডে লুকিয়ে আছে। মানে ক্রিম লাগাতে ডেকেছি না, ও গিয়ে এখানটাতে লুকিয়ে আছে, ক্রিম লাগাবে না। মানে এখন এই যে বড় কুল বালিশটা আনার পর থেকে ও কী করে, এই বালিশের পিছনে গিয়ে লুকিয়ে থাকে, আর আমরা তো খুঁজেই পাই না।
জিম্বু জিম্বু আয়া জিম্বু জিম্বু।
দেখো মামাম হর হর শম্ভু নাচছে, হর হর শম্ভু শম্ভু শিবা মহাদেবা শম্ভু। দেখো কি নাচে ও, এই গান শুনলেও একদম নাচানাচি শুরু করে দেয়। তাই না? মাম্মামকে সাজুগুজু করিয়ে রেখে আসলাম, আর ও দেখলেই বিছানাতে একদম গান গাচ্ছে আর নাচছে। আর আমিও এখানে বাবার খাওয়াটা দিয়ে দেবো। তো আজকে বাবা ছাতু মুড়ি খাবে, তো এখানে দেখো ছাতু কালকে যে রেখেছিলাম সেই ছাতুটাই আজকে যে বাবাকে দেবো। একটু গুড় মিশিয়ে ভালো করে জল দিয়ে মিশিয়ে দিচ্ছি, কারণ দুধ নেই এখন। আর আজকে সকালে দুধ যিনি দেয় আমাদের কাকু, সেই দুধওয়ালা কাকু আসেনি, তো তার জন্য জল দিয়ে মিশিয়ে দিচ্ছি।
বাবার খাওয়াটা দিয়ে মামামকেও খাইয়ে দিয়েছি, আর খাইয়ে দিয়ে এই যে ঘরের কাজে লেগে পড়েছি। মামামকে খাওয়ানোর পরই ও বায়না ধরেছে খুশির ঘরে যাবে, আর ওকে ডাকছিল প্রসাদ খাওয়ার জন্য, তো ওখানটাতেই গিয়েছে। আর আমি ভাবলাম যা কাজ আছে এই ফাঁকে আমি সব কিছুই করে নিই। আর মাও গিয়েছে, মানে গোটের কোনো একটা কাজ আছে নাকি ওখানটাতেই গিয়েছে গোটের মিটিংয়ে। তো আমি এর মধ্যে যা কাজ আছে মানে ঘরটর মোছা, সকালে বাসন টাসন ধোয়া সব কিছুই করে নিচ্ছি, করে তারপর আবার রান্নাটাও বসাতে হবে। ঘরে কেউ না থাকলে আমার মনে হয় আমি কাজগুলো একটু তাড়াতাড়ি করে নিতে পারি। যেমন ঘরে মাম্মাম থাকলে বা মা থাকলে আমার মনে হয় কাজে আমার অনেকটাই দেরি হয়ে যায় আর কি। তো কেউ যখন না থাকে আমি সব কিছুই চটজলদি করে ভালো করে গুছিয়ে টুছিয়ে করে নিতে পারি। আর তোমরা তো জানোই আমি যখনই ঘর মুছবো মামা মামার সাথে কী করে, ঘর মুছতে নিলে আমাকে আর শান্তি করে মুছতে দিবে না, এও জল নিয়ে মুছতে থাকবে ঘর। ওই দিন তো দেখলে কি করছে, একদম বারান্দা ভর্তি করে দিয়েছে। তার জন্যে আমার মনে হয় ও না থাকলে আমি একটু কাজগুলো আর একটু তাড়াতাড়ি ভালো করে করে নিতে পারি। আর এই যে বাবাও গিয়েছে বাজারে, বাড়িতে বলতে পারো একদমই ফাঁকা। তো আমি আমার মনের মতো করে সব কিছু করে নিলাম, করে তারপর আবার মাও চলে আসবে এর মধ্যে, মা আসলে তারপর রান্নার জন্য কি করব সে আর কি জোগাড় আগার করব। আর এখানে কালকে না পরশু দিন মা এই যে এটা ধুয়ে দিয়েছিল, তো ঠান্ডার দিন তো চলে গেছে, এখন আর এটা দরকার পড়বে না। তো মা ধুয়ে ঠুয়ে এই যে রোদ্দুতে দিয়েছে, শুকিয়েও গেছে, কিন্তু তাও রেখে দিবে না, এটা হয়তো ভিতর দিয়ে একটু ভিজা টিজা থাকে, তার জন্য মা বলেছে আরও 2 দিন রোদ্দুতে দিয়ে তারপর রেখে দিতে। তো এই যে এটাও একটু মেলে দিলাম।
ঘরটার মোছা হলো, আর এখানে দাঁড়িয়েছি রান্নাঘরের সামনে। মা রান্না করবে বললো, কি কি রান্না করবে এখন মা এসে বলবে। মা গিয়েছে কলপারে মাছ কাটছে, আর আজকে তো আমার নেমন্তন্ন আছে, তো আমার জন্য আর কিছু না, মা মাছ সাজনা আর শাক বানাবে হয়তো। তো এখন মশলা করে দিই মাকে। এটা কার প্যান?
আমার
তোমার? তাহলে কান্না করো কেন?
কে আনছে? কে আনছে? কে আনছে রে বুনু?
দাদু।
তাহলে কান্না করো কেন?
কার দাদু?
হ্যাঁ, ঠাম্মি নিয়ে যায়।
কার দাদু?
দামি।
হুম।
তো আমরা বেরিয়ে পড়লাম, বাড়ির পাশে একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, আমি আর মামাম যাচ্ছি। আর সামনে দেখো বড়দি যাচ্ছে, মানে আমার বড় যা। এসে দেখি ওর মা ওকে এখানে খাইয়ে দিচ্ছে, ওর নাকি খুব খিদে পেয়ে গেছে আর কান্নাকাটি করছে। আর এই অন্নপ্রাশন বা বার্থডের দিন না এই বাচ্চারা এত কান্নাকাটি করে কি বলবো, অনেক বিরক্ত হয়ে যায়। যাই হোক, ওদের সাথে একটু সবার সাথে একটু গল্প টল্প করে চলে আসলাম এখানে আমরা খেতে। আজ কিন্তু সব কিছুই ভেজ আইটেম ছিল, দেখেই তো মনটা একদম খুশি হয়ে গেল। তোমরা তো জানোই আমি মাছ মাংস তেমন একটা ভালোবাসি না, আর খেতেও না সব কিছুই ভালো হয়েছিল। খাওয়া দাওয়া করে এখানে দাঁড়িয়ে আছে, আর মাম্মামের নজর গিয়েছে বেলুনের ওপরে। আমি বললাম নেওয়া যাবে না, তো বেশি একটা জোর করিনি। তারপর চলে আসলাম বাড়ি।
তো এই তো আমরা জাস্ট ঘরে আসলাম, মানে এত তাড়াতাড়ি করে গিয়েছি। মামাম আজকে খাওয়াতে নিয়েছি মামামকে, মামাম তো খাচ্ছিল না, দুইবার ভাত নিয়েছি, দুইবার তার পেস্ট করতে পারিনি, অনেক গরম লেগে গেছে। তো ভাতটা খাওয়াতে অনেকটা দেরি হয়ে গেছে, রেডি হয়ে আর কি বলবো, আর তাড়াহুড়ো করে গিয়েছি। তো এই যে জাস্ট আসলাম, আর মামাম কান্না করছে। তো চলো এখন মামামকে ঘুম পাড়িয়ে দেবো, ঘুম পেয়েছে তার জন্য কান্না করছে, পরে কথা হচ্ছে। তুমি দাদু ভাইকে কুতু কুতু দাও,
একবার আমার হাতে খাও, একবার খাও, একবার খাও।
একবার খাও, ঠাম্মি খাইয়ে দিবে, দাও খাও।
ও।
বাহ, চলে আসলাম রান্নাঘরে। এখন রাত্রে রান্নাটা বসাবো আর মামার খাওয়াবো, ওই খাওয়াটা আর কি পেস্ট করবো। আজকে ভেবেছি ওকে দুধ ভাতই দেবো, তো ওটা আর কি পেস্ট করে নেবো। আর আজকে দুপুরবেলা একটু প্রবলেম হয়ে গেছিলো, মানে কারেন্ট ছিল না, পেস্টও করতে পারিনি, মামা খাচ্ছিলই না ভাত। পরে গিয়ে আবার আলু ভেজে তারপর ওকে আবার খাইয়ে দিয়েছি ভাতটা। মানে ও না একদম গেলা ভাত খেতে চায় না, উটকায়। আর যদি এমনি আলু ভাজি বেগুন ভাজি দিয়ে বা কোনো একটা ভাজি দিয়ে একটু ডাল শুকনো শুকনো করে যদি মেখে দিই, ওটা আবার ভালো করে খেয়ে নেবে। আর পেস্ট করে দিলে তো এমনি খেয়ে নেবে, আর পেস্ট যদি না করি তাহলে শুকনো শুকনো ভাত খাবে। তো পরে আবার আলু ভেজে তারপর ওকে খাইয়ে দিয়েছিলাম। আর তখন দুপুরবেলা তোমার একটা কিছু খাইনি, আর ও মানে পেটটাও তেমন একটা ভরেনি, আমি বুঝে গেছি। তো এখন আবার একটু তাড়াতাড়ি এসেছি রান্নাঘরে, ভালো ওকে খাওয়াটা খাইয়ে দিই। তো চলো আজকে ব্লগটা কিন্তু এখানে এন্ড করছি। ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।